নমস্কার সকলে, কেমন আছেন? সরাসরি চলে আসলাম রাত্রিবেলায়। রাত্রে রান্নাবান্না হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে 9:30। 9:30 না, যত সম্ভব 9টা 5-10 হবে হয়তো।
কি রান্না হয়েছে রাত্রেবেলায়? কি খেতে দেবে আমাদেরকে?
যে রান্না হয়েছে রুটি, এই যে গরম গরম রুটি হয়েছে, আর রুটির সঙ্গে আছে মাছের ঝোল।
আর রুটির সাথে কি? কি মাছ এটা?
এটা সাইটিং মাছ, আলু দিয়ে, পেঁয়াজ, আদা, রসুন আর ধনে পাতা দিয়ে কষা কষা রান্না হচ্ছে। রুটি দিয়ে খাওয়া হবে। আর আমি আর আমার মেয়ে দুজনে খাবো ভাত, আর ছেলের বাবা, মেয়ের বাবা আর ছেলে, ওরা দুজন খাবে রুটি। আর রাত্রে এসবগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে। তা খাওয়া যাক, খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হচ্ছে। আর চলে আসলাম আবার ঘরে ঋতুকে ডাকার জন্য। ও তো খাওয়া দাওয়া করবে ডাকছি, কিন্তু টিভি নিয়ে বসে আছে। কিরে খাবি চল, নাকি টিভি নিয়ে বসে থাকবি? এক একজন এক এক কাজে ব্যস্ত। ছেলে এদিকে ফোন নিয়ে বসে আছে, মেয়ে টিভি নিয়ে বসে আছে, আর আপনাদের দাদা তো আমার সঙ্গে সঙ্গে ঘুরছে, মানে ভিডিও করছে। তাই এবার খাওয়া দাওয়া করা যাক। চলো চলো চলো।